BONG DARPON, বিনোদন সবার জন্য।
মেলা ষষ্ঠ বার্ষিক গ্যালারি the golden উইংসের আয়োজনে পুজোর মেলা শিউলির গন্ধ এসেছে। আপনাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। বিগত দিনে যেভাবে আপনাদের আন্তরিক সহযোগিতায় পুষ্ট হয়েছে আমাদের এই অনুষ্ঠান, এবছরও তার ব্যতিক্রম হবে না। আপনাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুজোর মেলা শিউলির গন্ধ এসেছে।
পুজো চলেই এলো, আর মাত্র হাতে গোনা পঁচিশ দিন। তাই শিউলির গন্ধে মাতোয়ারা আকাশ বাতাস। আর তারই আয়োজনে পুজোর মেলা সাজিয়ে বসেছে গ্যালারি the golden wings. সেরা পুজো বিপণনের জন্য এই মেলাতে থাকছে শাড়ি, কুর্তি, চুড়িদার, ডিজাইনার ব্যাগ, অলংকার, আচার, পাঁপড়, মশলা, ইন্দো ওয়েস্টার্ন ড্রেস, পাঞ্জাবি, বাচ্চাদের পোশাক, পারফিউম, আরও অনেক কিছু। আর এই সব কিছু হাতের নাগালে পাওয়ার জন্য আপনাদের চলে আসতেই হবে গ্যালারি the golden উইংসে। সিথির মোড়ের খুব কাছেই the gallery golden উইংসে এই মেলাটি চলছে তেরো, চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রতিদিন বিকেল চারটে থেকে রাত নটা। এই মেলাটি আপনারা দেখছেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আজ প্রভাতে সেই সুর শুনে খুলে
আমার ব্র্যান্ডের নাম হলো শ্যামলিস কালেকশন, সাজাবো যতনে শ্যামলিস কালেকশন। তো এটা সম্পূর্ণ Indo western collection, Indian culture এবং ওয়েস্টার্ন CULTURE দুরকমভাবেই যাতে পরা যায় সেরকম কালেকশনই আমি এখানে রেখেছি।
আপনাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাই আমাদের সবার আগে তারা আসবেন, উপভোগ করবেন এবং
কসমেটিক্সটা এটা আমার নয়, এটা অন্য আরেকজনের। আমার শুধু ইন্ডো ওয়েস্টার্ন কালেকশন, বিভিন্ন রকমের টপ, ইন্ডিয়ান কালচারের টপ আর ওয়েস্টার্ন কালচারের টপ এবং ওয়ান পিস আছে, সব রকমই আছে। এবং ওয়ান পিস ভাবে ওয়ান পিসগুলো এমনভাবেই কালেকশন করা আছে যেটা ইন্ডিয়ান স্টাইলেও পরা যেতে পারে। যেমন ওয়ান পিসটাকে নিয়ে আমরা কুর্তি, লেগিংস, কুর্তি হিসেবেও পরতে পারি, লেগিংস, জেগিংস, তারপরে জিন্সের সাথেও আমরা ওটা ক্যারি করতে পারবো। চাইলে আমরা আবার ওয়েস্টার্ন কালচারের হিসেবেও ক্যারি করতে পারবো। কোনো কিছু যদি না পরি, মানে লেগিংস বা জেগিংস যদি উইদাউট পরি, তাহলেও সেটা সুন্দরভাবে মানিয়ে যাবে। এমনভাবেই আমার কালেকশনগুলোকে রাখা আছে।
এখানে আপনারা পাবেন
প্রাইসেস একদম মানে মিনিমাম প্রাইস থেকে রাখা হয়েছে যাতে সবাই এটা এফোর্ড করতে পারে। আমার টু ফিফটি থেকে শুরু, ওয়ান ফিফটিরও কিছু কালেকশন আছে, আর আপ টু থাউজেন্ড পর্যন্ত রয়েছে। জাস্ট সবাই যেন এফোর্ড করতে পারে সেরমভাবেই আমার কালেকশনগুলো অ্যারেঞ্জ করা আছে।
কতটা আচার, ঘুগনি ইত্যাদি সামগ্রী ঘরে তৈরি, একেবারে প্রিয় কথা ভেবে এগুলো সমস্ত রাখা হয়েছে।
আমার ইয়ের নাম হচ্ছে, ইয়ে গ্রুপের নাম হচ্ছে মিত্রাস কালেকশন।
এই সমস্ত জিনিস আপনাদের জন্য এসছে, আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে।
আমি সমস্ত এই সুতো বা মানে বাজারে যেগুলো
আর রয়েছে বেড কভার, বেডশিটের কালেকশন।
জুয়েলারি পাওয়া যায় সেরকম ধরনের থেকে একটু বাইরে বেরিয়ে করার চেষ্টা করি।
বেড কভার আর বেডশিট দেখবো।
সুতো কাপড় দিয়ে জুয়েলারি আছে, টেবিল ম্যাট আছে, কোস্টার আছে, PAINTING করা কোস্টার, এগুলো হ্যান্ডমেড খেজুরের কেক, এটা আমার পুরো হাতে তৈরি করা।
রয়েছে ছোট্ট ছোট বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের ফ্রক, শার্ট, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে মোটামুটি দশ বারো পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের পোশাক।
এখানে যত সব ব্যাগ আছে সব আমার হাতে তৈরি করা, ইয়াররিংস আছে, এখানে জুয়েলারি আছে, ব্যাগ আছে, এখানে গ্রো ব্যান্ড আছে, এগুলো সবই আমার হাতে তৈরি করা।
আপনারা এগুলো দেখলে আপনাদের প্রিয় মানুষগুলোর কথা ভাববেন এবং আপনারা সেগুলো সংগ্রহ করতে চেষ্টা করবেন, আমি নিশ্চিত।
তো আমি চেষ্টা করি একটু যা বাজারে যা পাওয়া যায় তার থেকে অন্যরকম করে কিছু করার।
আমরা চাই আপনারা আসছে, আমাদের প্রিয় পাত্রকে উপহার করে থাকি, সেই উপহার আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
নমস্কার, আমি শুভশ্রী মুখার্জি, আহিরিটোলা শোভাবাজার নর্থ KOLKATA থেকে আমি এসেছি। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে তুলিস ক্রিয়েশনস। এখানে ব্যানার রয়েছে, দেখতে পাবেন। মেনলি আমার এখানে ঠাকুরের ড্রেসের বিভিন্ন কালেকশন পাচ্ছেন।
বিভিন্ন রকমের ঠাকুরের ড্রেস, জুয়েলারিজ, অ্যাক্সেসরিজ, ঠাকুর রিলেটেড সমস্ত কিছু পাচ্ছেন। তাছাড়া কিছু পাচ্ছেন কটন হ্যান্ডলুম শাড়ি, যে শাড়িগুলো বাংলার exclusive handloom pure cotton base sari, সেগুলো পাচ্ছেন। আর মার্কেটে যে ধরনের ঠাকুরের ড্রেস আমরা জেনারেলি দেখে থাকি তার থেকে কিছুটা অন্য রকমের প্রত্যেকটা ড্রেস আমার নিজে হাতে বানানো, প্রতিটা ড্রেস আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন এবং যথেষ্ট রিজনেবল দামেই পাবেন আপনারা। সরি, আমার কাছে ঠাকুরের ড্রেস পঞ্চাশ টাকার থেকে শুরু আছে, আর কটন ড্রেস যেগুলো ঠাকুরের যেগুলো কটন ড্রেস সেগুলো দশ থেকে কুড়ি টাকার মধ্যে দাম রয়েছে। তাছাড়া তার উপরে আরও অনেক, মানে দামটা আরও বেশি হচ্ছে। মেনলি স্টার্টিং প্রাইস হচ্ছে ফিফটি রুপিস, মানে একটুখানি ডিজাইনার, আর কটন একদম প্লেন কটনের ড্রেস দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। আর শাড়ি পাঁচশো টাকার থেকে শুরু রয়েছে আমার কাছে, আপ টু দু হাজার টাকা অবধি রয়েছে। ভালো ভালো শাড়ি পাবেন।
আমি দমদম থার্টি বাস স্ট্যান্ডের কাছে থাকি। আমার মূলত ব্র্যান্ড কোম্পানি নিয়ে কাজ করি, ট্যাপারওয়্যার, ব্র্যান্ডেড কোম্পানি, নানারকম কিচেন কন্টেনার, জলের বোতল, হাউস ওয়াল, সব কিছু জিনিস পাবেন। এছাড়া কটনের কুর্তি, আজরাক, তারপরে এসজি, মোডাল, প্রত্যেক বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির কুর্তি আমার কাছে পাবেন।
Hello, good evening. আমার বুটিকের নাম হচ্ছে ড্রেপস অ্যান্ড ড্যাপার। বেসিক্যালি আমার বুটিকটা হচ্ছে ব্যারাকপুরে, বাট এটা যেটা গ্যালারি the gold, যেটা বিধান পার্কে হচ্ছে EXHIBITION টা, এটা আমি এভরি ইয়ারই স্যারের সাথে করি, তপন স্যারের সাথে, because he is a very kind gentleman and খুব সুন্দরভাবে উনি দেখাশোনাটা করে। তো আমার যেখানে আপনি পাবেন সেটা হচ্ছে পুরো হ্যান্ডলুম থেকে নিয়ে বেনারস থিম অবধি আমার কাছে কালেকশনস পাবেন, and the range would start from thousand till it goes to twenty five thousand and thirty thousand. তো সেরকম রেঞ্জেরই আমার কাছে সব রকম হ্যান্ডলুমের জিনিস আপনি পাবেন। ইনফ্যাক্ট কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি ধরুন নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করি, লাইক হ্যান্ড পেন্ট বলুন and everything and the coords as well. মানে basically it's Banaras theme with the handloom concept. Range start হয় আমাদের এখান থেকে থাউজেন্ড থেকে নিয়ে up it goes up to thirty five thousand, মানে হাজার টাকার থেকে নিয়ে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা অবধিও শাড়ি আছে। এবার সেটা যেরকম যেরকম কাস্টমাররা ধরুন বলছে আর একটু কাস্টমাইজ করবে, কি আমার একটু ফ্রিলস দরকার, কি একটু লেসিং ওয়ার্ক দরকার, তো সেরকমভাবেই আমি তৈরি করে দিই।
নমস্কার, কাঞ্জি বুটিক দিয়ে আমার কাছে বেডশিট, বেড কভার সব সাইজে পাবেন, সিঙ্গেল থেকে শুরু করে মাহা কিং সাইজ। এমনি সিঙ্গেল বেডশিট শুরু হচ্ছে টু ফিফটি দিয়ে, আর ইভেন আমার বেডশিট শেষ হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা দিয়ে। একটা দেখাচ্ছি এটা ছয় সাতে পিওর কটন সেট, আপনার দাম পড়বে সিক্স ফিফটি। এটা আছে শুধু আজরাকের মধ্যে news paper, king size seven by eight, এটার দাম পড়ছে আপনার ছশো। আজরাক আছে ছশো।
আচ্ছা, এইটা আছে বারোশো পঞ্চাশ, এটা হলো মাহা কিং সাইজ, মানে আট বাই নয়। আচ্ছা, এটা হচ্ছে অ্যাপ্লিক করা বেডশিট, এটা হলো খেসের বেডশিট। তারপরে বালিশের ওয়ার পেয়ে যাচ্ছেন, পাঁচ বালিশের ওয়ার পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় জিনিস দেখুন, জামদানি শাড়ি কেটে কুশন কভার বানানো, সব ডিজাইনার কুশন কভারও পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে কুশন কভারের মধ্যে, চাদরের মধ্যেও আছে। এখানে দেখুন প্রচুর স্টক আছে। এগুলো আজরাকের সেট আছে নশো করে। আচ্ছা, এগুলো বারোশো পঞ্চাশের সেট আছে। এটা কাঁথার স্টিচ করা, সব ডিজাইনার পিস। এটা গোল্ডেন পিন দিয়ে পুরো কাজ করা। আচ্ছা, সব রকম ভ্যারাইটি পাবে, আসুন। আচ্ছা, তারপরেও যদি লাগে আপনি অনলাইনে এই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
নমস্কার, gallery the golden wings. Gallery the golden wings একটা ART GALLERY. আমি নিজে ছবি আঁকি, আমার নাম তপন চট্টোপাধ্যায়। আমার এই গ্যালারির প্রচারের জন্যে আমি বছরে দুটো করে মেলা করি, একটি চৈত্র মাসে আর একটা পুজোর মাসে। তো পুজোর আগে এই বছর আমরা খুব দ্বিধায় ছিলাম, করব কি করব না, করতে পারবো কি পারবো না। কেননা খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে, আপনারা সবাই জানেন, এবং সেই ঘটনার ঢেউ এখনো রয়েছে, এখনো মানুষ রাত জাগছে মোমবাতি হাতে। যতক্ষণ না পর্যন্ত এই বিচার হয়, নিষ্পত্তি হয়, ততদিন পর্যন্ত আমরা সাধারণ মানুষ কেউ নিশ্চিন্ত নই, কেউ শান্তিতে নেই। কারণ আমরাও সন্তানের বাবা, কেউ সন্তানের মা, কেউ সন্তানের ভাই, কেউ সন্তানের বোন। তো এরকমই কেউ না কিছু না কিছু আছে। সেই সেই কারণেই আমরা ভেবেছিলাম যে এবারে করবো না হয়তো, কিন্তু এই অনুষ্ঠানটার পরিকল্পনা হয় ছ মাস আগে। এবং এই যে যারা করছে তারা অধিকাংশই গৃহবধূ, তারা স্বাবলম্বী হওয়ার জন্য একটা উদ্যোগ নেয়, তাদেরও একটা স্বপ্ন থাকে, আশা থাকে, তাদের হাতে দুটো পয়সা আসে পুজোর আগে, তারা সেই আকাঙ্ক্ষায় এখানে প্রত্যেক বছর ছুটে ছুটে আসে এবং একটা আত্মীয়তার সূত্রে আবদ্ধ হয়ে গেছে। কেউ জেঠু ডাকে, কেউ দাদা ডাকে, কেউ কাকা ডাকে। তো তারা আমায় বললো যে দেখুন, সবাই তো অফিস কাছারি সবই চলছে, সবই করছে, বাজার চলছে, দোকান চলছে, তাহলে আমাদের এই রুজি রোজগারটা আপনি বন্ধ করবেন কেন? আর এখন আপনি বন্ধ করলে আমরা যাবোই বা কোথায়? তো দেখলাম যে হ্যাঁ, সেটাও সত্যি কথা, কারণ একটা দুঃখজনক ঘটনার জন্যে আরো অনেক মানুষের মনে দুঃখ এনে দেওয়ার তো কোনো কারণ নেই। তাই আমরা এবারে খুব পরিমিতি বোধ রেখে বেশি বাজনা গান ইত্যাদি না চালিয়ে আস্তে আস্তে স্লো এ করে আমরা এই অনুষ্ঠানটা করার চেষ্টা করছি। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, এসে তাদের সামগ্রী নিয়ে আসে।
এখানে শাড়ি, কুর্তি, চুড়িদার, পালাজো ইত্যাদি মেয়েদের পোশাক আশাক নানান রকমের রয়েছে। তাছাড়া রয়েছে গয়নার কালেকশন, বিভিন্ন রকমের কাপড়, সুতো, পাট ইত্যাদি ব্যতিক্রমী মাধ্যমে খুব সুন্দর সুন্দর গয়না রয়েছে। সেই গয়না দুটো হয় না, অর্থাৎ এটা একদম আর্ট মেটেরিয়ালের মতো, দুটো হবে না, একটাই হবে। তো এরকম গয়না রয়েছে। রয়েছে কেক, খেজুরের কেক, সুন্দর সুন্দর হাতে তৈরি ব্যাগ রয়েছে, কোস্টার রয়েছে, বিভিন্ন রকম চুলের কাঁটা, বালা, গয়না, হার, চুড়ি ইত্যাদি, দুল সব রয়েছে। তা বাদে টাপারওয়্যারের জিনিসপত্র রয়েছে প্রচুর পরিমাণে, হাতে তৈরি ব্যাগ, আঁকা ব্যাগ রয়েছে, আঁকা পাঞ্জাবি রয়েছে।
আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি। এই এখানে আমি প্রতি বছরই আসি আর কি মেলার জন্য। আমার এখানে মানে বাড়িতে তৈরি সমস্ত কিছু, কোনো কেমিক্যাল নেই আর কি, সব বাড়ি নিজে তৈরি করি আমি প্রোডাক্টগুলো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে পাঁপড়, বড়ি বিভিন্ন রকমের, তার আমসত্ত্ব, আচার।
ওয়েটসমেত দামটা বলো। কত গ্রামের আছে বলো মিনিমাম?
ও কত গ্রামের বলবো? খুব বিভিন্ন রকম আছে, পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁচিশ।
এটা বল।
বলো তুই বল এবার।
এটা লঙ্কা গুঁড়ো পঁচিশ গ্রামের কুড়ি টাকা। আচ্ছা, আর রয়েছে আমাদের হলুদ গুঁড়ো, মোটামুটি মিনিমাম কুড়ি টাকা থেকে শুরু হয়েছে। মশলার রেঞ্জে বলছি পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আর আচার সিক্সটি রুপিস থেকে স্টার্ট হয়ে নাইনটি রুপিস পর্যন্ত রয়েছে। এই রয়েছে। আর এগুলো সবই হ্যান্ডমেড, এগুলো বিভিন্ন রেঞ্জ, বিভিন্ন মানে প্রাইসের রয়েছে আর কি।
এগুলো মোটামুটি এক দেড় বছরের বাচ্চার থেকে শুরু করে দশ বছরের মধ্যে ছেলে মেয়ে সবার জন্য। এখানে ছেলেদের প্রোডাক্টও আছে, এখানে আছে ছেলেদের প্রোডাক্ট, মেয়েদেরও আছে সুন্দর সুন্দর। মেয়েদের হটিও আছে, হট প্যান্টের সেট আছে, হট প্যান্ট অ্যান্ড টপসের সেট আছে। তো যে দশ বছরের মধ্যে যে কোনো বাচ্চা ছেলে মেয়ের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার পোশাক, সামনে পুজো আসছে, সুন্দর ডিজাইন, যত সুন্দর লাগবে ততই তাদের দেখতে ভালো, তাদের মনও আনন্দ হবে। রিজনেবল প্রাইস, যেরকম প্রাইস অ্যাকচুয়ালি মার্কেটে থাকা দরকার ঠিক সেই প্রাইসেই আমি এখানে রাখছি। তো কোনো রকম কোনো রকম পছন্দ হলে বা কোনো চেঞ্জের সমস্যা থাকলে কোনো প্রবলেম হবে না। যদি কারোর হাইটে বা ইয়েতে প্রবলেম হয় বা একটু বড় ছোট চেঞ্জের দরকার, সেটা হয়ে যাবে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
হ্যাঁ, এখানে আমাদের সুদূর দিনাজপুর থেকে ঘরে তৈরি মশলা, পাঁপড়, বড়ি, আচার ইত্যাদি এসছে এবং একেবারে মানে পিওর জিনিস। বাড়িতে এক ভদ্রমহিলা তিনি ঝেড়ে পুছে ধুয়ে একদম বাড়িতে নিজে হামানদিস্তায় গুঁড়ো করে প্যাকেট করে নিয়ে আসেন। তো এখানে আচার, পাঁপড়, বড়ি, বিভিন্ন রকমের হজমি ইত্যাদি, আমসত্ত্ব, এরকম নানান জিনিস উনি নিয়ে আসেন এই যে, এবং খুব সুলভ মূল্যে, ভীষণ সুলভ মূল্যে। মানে গৃহবধূ সারাদিন ওইটাই করছেন, করে একটা নিজস্ব একটা বিক্রি হলো, KOLKATA য় এলেন, আনন্দ হলো, আবার উনি চলে যাবেন দিনাজপুরে। তো এই এইভাবেই আর কি আমাদের এই মেলাটা চলছে। আর আমাদের এই মেলায় আসতে গেলে সিথির মোড়ে যদি কেউ নামে, সিথির মোড় থেকে যদি শ্যামবাজারের দিক দিয়ে আসে তাহলে রাস্তা পার হয়ে ডান দিকে ঢুকলে আরবিটি স্কুল, আরবিটি স্কুলের সামনে থেকে একটা অটো ছাড়ে R B T school to Bidhan Park, Bidhan পার্কে এটা টার্মিনাস। তো আরবিটি স্কুল টু বিধান পার্কের অটোতে উঠলে যেখানে শেষ সেখানে একটা বাড়ি পরেই আমার এই গ্যালারি the golden wings. দশ টাকা ভাড়া। যদি কেউ আমাদের দমদম জংশন বা মেট্রো রেলে আসে তাহলে দমদম জংশনে নেবে, সেখান থেকে একটা রিক্সা মণ্ডলপাড়া রংকল বললে গ্যালারি the golden উইংসের সামনে দিয়েই মণ্ডলপাড়া যেতে হয় রংকলে। অতএব মণ্ডলপাড়া রংকলের একটু আগেই নেমে পড়তে পারে, ডান হাতে পড়বে। রিক্সা ভাড়া চল্লিশ টাকা। আর একটা অটো ছাড়ে চাতাল থেকে, যেটা সিথির মোড় যায়, সেই অটোতে যদি কেউ ওঠে তাহলে থার্টি এ বাস স্ট্যান্ডে কিংবা নয়া রাস্তা স্টপেজে যদি এসে নামে তাহলে সেখান থেকে পাঁচ মিনিট হাঁটতে হবে হরিসভা হয়ে মণ্ডলপাড়া রংকল, যে কোনো লোককে বললেই হবে, সেখানে দশ টাকা ভাড়া। তো এই একটা মেলার আমরা লিফলেট আছে, এই লিফলেটটা আমরা জনে জনে বিলি করছি এবং লোকাল মানুষরা সবাই সেইটা দেখে আসছেন বা আগ্রহী হচ্ছেন। প্রত্যেক বছর, এটা আমাদের ছ নম্বর বছর, প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হয় এবং বিপুল সাড়া পাই আমরা। তো আজকেই প্রথম দিন, আস্তে আস্তে। এবং আরেকটা ব্যাপার কি, আমরা যেহেতু একটা মধ্যবিত্ত পাড়ায় বিলং করি, এখানে যত রাত্রির বাড়ে তত জনসমাগম বাড়ে। বিকেলবেলাতে অত লোক থাকে না, কিন্তু যত সময় বাড়ে তত মানুষ আসে। এখন যেমন অনেক মানুষ এসছেন, আরও মানুষ আসবেন। হ্যাঁ, রাত্রি নটা পর্যন্ত, অনেক সময় বন্ধ করতে পারি না নটায়, জনগণের অনুরোধে সাড়ে নটা পর্যন্ত রাখতে হয়। তো এইভাবেই চলছে, সবার শুভেচ্ছা নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা চলছে। এবং আমাদের, আমার একটা আত্মতৃপ্তি, এখানে আমার স্ত্রী একটা স্টল দিয়েছেন, আমার স্ত্রীর একটা গয়না, তাছাড়া ব্যাগ আর কেক বানান, সে কেকের একটা বেকের দুটো টেবিল দিয়ে উনি স্টল দেন। তো সেটা আমার একটা, ওকে প্রমোট করাটাও একটা বড় উদ্দেশ্য এই মেলা করার। এই মেলাটা খুব বেশি কমার্শিয়াল নয়, খুব কম দামে আমি, KOLKATA র সবচেয়ে কম দামে আমি বোধহয় মেলার টেবিল স্পেস দিই। কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমত আমার স্ত্রী একটা জায়গা পাবে, যেখান থেকে প্ল্যাটফর্ম পাবে, যেখান থেকে সে নিজের একটা যে চিন্তা ভাবনার বিকাশ ঘটাতে পারবে এবং কিছু অর্থগম হবে। আর দ্বিতীয় হচ্ছে আমার গ্যালারিটা একটা প্রচার হবে, রিক্সাওয়ালারা গ্যালারি the golden wings বললেই চলে আসতে পারবে। তাতে করে একটা আস্তে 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 এই গ্যালারিটার নামটা তৈরি হচ্ছে। যেমন উবারে উঠে যদি গ্যালারি the golden wings বলে কি ওলা উবারে, তাহলে অটোমেটিক্যালি আমাকে এখানে লোকেট করে দেয়। তো এইভাবে আমাদের চলছে এবং দেখা যাক, আমার তো মানে যথেষ্ট বয়স্ক আমি, আমি জানি না কতদিন আমি এই এনার্জি নিয়ে থাকবো, তবে মেন্টালি আমি টোয়েন্টি ফাইভ, সেই কারণে আমি এখনও ধরে নিতে পারি বেশ কিছুদিন আমি চালাতে পারবো।
BONG DARPON, বিনোদন সবার জন্য।